ধর্মীয় ভ্রাতৃত্ববোধ, অসাম্প্রদায়িক মনোভাবের আবহে অবশেষে কেটে গেল রাজধানীর উত্তরায় পূজার উদযাপন নিয়ে চলা ধুম্রজালের। রোববার সকালে সেনাবাহিনীর হস্তক্ষেপে উত্তরা ১১ নম্বর সেক্টর কল্যাণ সমিতি ও উত্তরা পশ্চিম থানা পূজা কমিটির মধ্য সমন্বয়ক সভায় সমস্যার সমাধান হয়। সভায় সিদ্ধান্ত হয়, ১১ নম্বর সেক্টরের পরিবর্তে পূজা অনুষ্ঠিত হবে ১৩ নম্বর সেক্টর মাঠে। বিগত কয়েক বছর ধরে উত্তরার ১১ নম্বর সেক্টরের পার্কে পূজা অনুষ্ঠিত হতো। তবে সম্প্রতি উত্তরা ১১ নম্বর সেক্টর বাসীর ব্যানারে আয়োজিত এক মানববন্ধন এর মাধ্যমে ১১ নম্বর সেক্টরের পার্কে পূজার আয়োজন না করার অনুরোধ করা হয়। এর ফলে সৃষ্টি হয় পূজার আয়োজন নিয়ে জটিলতা।
যে আগামী ৮ অক্টোবর থেকে দুর্গাপূজা শুরু হবে, শারদীয় দুর্গাপূজা যদি আমি ভুল না করে থাকি। তো সেই দুর্গাপূজার ভেন্যুটা কোথায় হবে সেটা নিয়েও আপনাদের মধ্যে একটা বিরাট দোদুল্যমান অবস্থায় ছিল। তো আমি আশা করি যে আপনারা হয়তোবা যেটা শুনেছি যে নিজেদের মধ্যে একটা সমঝোতায় আসছেন, তারপরেও আমরা এখান থেকে ফর্মালি একটা ডিক্লারেশনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি এবং নিজেদের মধ্যে একটা সমন্বয়ের জন্য এখানে সমবেত হয়েছি, যেন আমাদের মধ্যে কারো কোনো কষ্ট না হয়।